আচ্ছা, বগুড়া সারিয়াকান্দি উপজেলার কালিতলা ঘাটে আমরা এখন বসে আছি, সময় কাটাচ্ছি। আপনারা মন চাইলে আসতে পারেন, আসতে পারেন মন চাইলে, না মন চাইলে আসতে পারেন না, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আসতে গেলে একটু অর্থ খরচ করতে হয়, না আসলে অর্থ খরচ হয় না। আপনারা অর্থ খরচ ছাড়াও আসতে পারেন হেঁটে বাসা থেকে। আর যদি মনে করেন অর্থ খরচ করে আসবেন, বিভিন্ন যানবাহন আছে আমাদের বাংলাদেশে, বিভিন্ন আছে যানবাহন, সাইকেল থেকে শুরু করে সমস্ত কিছু আছে, রিক্সা, তারপর rocket,
Skating shoe.
skating shoe, rocket নিয়ে আসতে পারেন। আপনারা মন চাইলে নৌকাও নিয়ে আসতে পারেন, একটু হয়তো কষ্ট হবে, করতোয়া দিয়ে আসতে পারেন, একটু কষ্ট হবে। আবার নৌকাতে চাকা লাগিয়ে মোটর টোটর সেট করে বা ব্যাটারি সেট করেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের যেটা মন চায়। সব থেকে ভালো হয় আকাশপথে যদি হেলিকপ্টার নিয়ে আসেন আপনারা, দেখেন ওই যে দেখেন দূরে চর আছে, ওগুলাতে সরাসরি আপনারা নামতে পারবেন। ওখানে নেমে নদীর মনোরম পরিবেশ আপনারা দর্শন করতে পারেন, আপনাদের ভালো লাগবে। এই যে এনারাও কেবলই আসলো, এমনি আসছে। আপনারা মন চাইলে এইরকম এমনি আসতে পারেন, আবার কারণ নিয়েও আসতে পারেন, অকারণেও আসতে পারেন,
কারণেও
কারণেও আসতে পারেন। এখানে আসে অনেকে কারণ নিয়ে আসে, কি অকারণ নিয়ে আসে বিভিন্ন জন। না, আমি সিঙ্গেল না, আমি সিঙ্গেল না, আমি বিবাহিত। আমি একজন শান্তশিষ্ট
পত্নীনিষ্ঠ।
পত্নীনিষ্ঠ ভদ্রলোক। আমি ভদ্র লোক, আমি ভদ্রভাবে এখানে বসে আছি।
সিঙ্গেল না হয়েও এখানে দেখতে আসছে অনেকেই, কে কি করছে।
হ্যাঁ, এখানে সিঙ্গেল না হয়েও অনেকে দেখতে আসছে, বিভিন্ন জন বিভিন্ন কিছু করছে। আমি অনেকবার এসেছি, আজকে আসলাম। আমি কারণ নিয়ে এসেছি, অনেকে কারণ ছাড়া এসেছে। আবার যারা জীবনে নদী দেখেনি কখনো, নদী কি জিনিস জানে না, তারা বিশেষ করে এখানে বেশি আসে, তাদের এটা প্রিয় জায়গা, তারা আসে এখানে।
আমি এখানে এসেছি। সামনে অনেকগুলো দেখি লুডুর ছক্কা পড়ে আছে, বেশ ভালো সুন্দর থিম,
ছক্কার পয়েন্টার দেওয়া হয়নি।
কিন্তু ছক্কার পয়েন্টগুলো দেওয়া হয়নি। আমি যাওয়ার সময় এই যে এখানকার কর্তৃপক্ষ, এখানে দেখছি পানি উন্নয়ন বোর্ড লেখা আছে। পানি উন্নয়ন বোর্ডের অফিসে যেয়ে আমি বলবো
দূরে
যে এই যে সামনে যে ছক্কাগুলো যে এই যে ছক্কাগুলো যে পড়ে আছে, এই ছক্কাগুলো যেন পয়েন্ট দেয়। ও আস্তে আস্তে সব কিছু যেন পয়েন্টগুলো করে নেয়। আর ছক্কার পয়েন্ট দিলে আশা মনে করি ছক্কা দেওয়ার ওই যে এটাকে ছক্কা বলে নাকি লুডো বলে আমি আসলে জানি না অবশ্য।
লুডি চালার, এটা ছক্কা লুডু চালার,
এটা ছক্কা লুডো চালার
ছক্কা চালার।
যে ইয়ে থাকে ওটা আসবে বড় সাইজের ড্রামের মতো হয়তো।
হ্যাঁ, ওই যে আছে ওগুলাই,
এই যে আছে এইগুলাই মনে হয়
এগুলোতে ছক্কা তুলে চালা হয়।
ছক্কা চালা যায় মনে হয়।
সবাই উল্টা করে নিয়ে বসে আছে।
উল্টা করে নিয়ে বসে আছে, ভিতরে বোধহয় লোকও আছে নাকি। হুম হুম হুম। এখানে ক্যামেরাম্যান গুলো আছে ছবি তোলার জন্য, 10 টাকা পিস, কমই নিচ্ছে হয়তো। আমি হলে তো 100 টাকা পিছে তুলে দিতাম, এরা কমই নিচ্ছে। নিক, যার যে ব্যবসা করুক। এখন কি কথা। এই যে এক ভদ্রলোক যাচ্ছে লাল ইয়ে চাদর নিয়ে ঘাড়ে করে, সাদা লাল সাদা পরে আসছে। ইনি কখনো নদী দেখেনি, নদীকে জিনিস সেটা সে বুঝে না। তাই নদীর জল বাড়ানোর জন্য আমার মনে হয় যাচ্ছে হয়তো, নাকি আমার তো এটাই মনে হচ্ছে। নদীতে আরো নদীর জলে একটু একটু জল দিয়ে জল বেড়ে দিবে নদীর জল, তার জন্যই যাচ্ছে মনে হয় ইনি, সেটাই দেখলাম। তো এটাই যেটা ভেবেছিলাম সেটাই। উনি ওই যে নদীতে নদীর জল বাড়ানোর জন্যই যাচ্ছে। উনি নদীতে যে নদীর জল এখন বেড়ে দিবে, এখন এদিকে আর না নিয়ে যায়, আমি এখন অন্যদিকে দেখাই, সে বাড়াক।
জল বাড়াতে বাড়াতে জ্বর চলে আসবে ভাটা থেকে।
জল বাড়াতে বাড়াতে জোয়ার চলে আসবে, সেটা তো আর বড় কথা নয়। নদীতে নদীর জল বাড়াক। আমি এখন ভাবছিলাম নদীতে নামবো, এই নদীর জল বাড়ানো দেখে আমি আর নদীতে নামবো না।
যতই মানুষ বলুক समंदर में सुसु करने पर सुनामी नहीं आ जाती, তবুও सुसु तो समुंदर में ही जाता है, इसलिए मैं समुंदर में नहीं नामना चाहता हूँ। আমি নামবো না। যাই হোক,
আমি শুধু হাত ভিজাবো।
শুধু হাত ভিজাবো। এই নৌকা যাচ্ছে, আপনারা নৌকা দেখতে পারেন।
আর
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই যেটা নৌকা, নৌকা যাচ্ছে। আপনারা যারা কোনোদিন নৌকা দেখেননি, নৌকা কি জিনিস জানেন না, তারা নৌকা দেখতে পারেন। দেখুন যাচ্ছে নৌকা, নৌকা যাচ্ছে, যাচ্ছে, যেতে আছে, যেতেই আছে। গেল নৌকা, চলে গেল। আমি আবার দূরের একটু সিনারি দেখাই, দূরের নৌকাগুলো দেখাচ্ছে।
দূরে ওই নৌকাগুলো আছে।
এটা দূরের পরিবেশ। কোন যেত, কোন জায়গাতে আছে এখন? আচ্ছা, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সাথে থাকবেন, art love and life চ্যানেলের সাথে থাকবেন সব সময়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চাপ দিবেন, আর বেশি বেশি করে আপনারা ভিডিও শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।